আপনাদের সাথে একটি ছোট্ট একটি ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। যদিও ঠান্ডা লাগার কারণে আমার ভয়েসের অবস্থা খুব একটা ভালো না, তারপরেও অনেকের অনেক আগ্রহ থাকে যে আসলে প্যারাসেলিংটা কীভাবে করে, এটা নিয়ে অনেকের ভয় থাকে, অনেকে প্যানিক অ্যাটাক থাকে যে প্যারাসেলিং করতে পারবে কি না, এটা আসলে কতটুকু ভয়ঙ্কর। না, আসলে প্যারাসেলিং মোটেও ভয়ের না এবং আপনারা যে কেউ চাইলেই করতে পারবেন। এটা জন্য আপনাকে কক্সবাজারে থেকে মেরিন ড্রাইভ রোড দিয়ে হিমছড়ি ক্রস করে, হিমছড়িতেও হয়, তবে হিমছড়ি ক্রস করে এখন সবচেয়ে বেশি যেখানে হয় সেটা হচ্ছে, আমরা এটাকে বলি কাঁকড়া বিচ বা সালসা বিচ। আপনি রাস্তা দিয়ে যখন যাবেন হিমছড়ি ক্রস করার কিছুক্ষণ পরেই দেখতে পাবেন যে একটি বাঁশের সাঁকো পার হয়ে একটি বিচে মানুষ যাচ্ছে। এটাকে এটাই এখন কাঁকড়া বিচ বা সালসা বিচ নামে পরিচিত। এখানে বিকালের টাইমটাতে প্যারাসেলিং হয়ে থাকে এবং আমি বলবো এখানে বিচটা এত সুন্দর, শুধু প্যারাসেলিংয়ের জন্যই না, এই বিচটা অসাধারণ অসাধারণ। একদিকে মানুষ কম থাকে, দ্বিতীয়ত পাহাড় এবং সমুদ্রের একটি মানে খুব সুন্দর একটি মেলবন্ধন থাকে এখানে এবং আমার মনে হয় খুব স্নিগ্ধ, শান্ত, নীরব একটি পরিবেশ থাকে এখানে। আমার খুবই ভালো লাগার একটি জায়গা এবং যারা প্যারাসেলিং করতে চান তারা এখানে চলে আসতে পারেন। বিকেলের দিকেই প্যারাসেলিং হয়ে থাকে এবং সবচেয়ে ভালো হয় যখন পরিবেশ ভালো থাকে, বাতাস অনেক বেশি থাকে না, তখন প্যারাসেলিং করা অনেক বেশি সময় উপযোগী। তবে মনে রাখতে হবে সন্ধ্যার পরে এই বীচটি বন্ধ থাকে এবং প্যারাসেলিংও বন্ধ থাকে এবং কোনো সময় যদি কোনো ঘূর্ণিঝড় বা কোনো কিছুর বিপদ সংকেত চলতে থাকে সেক্ষেত্রেও প্যারাসেলিং আমি হতে দেখিনি। আর প্যারাসেলিংয়ের সম্পূর্ণ যে ভিডিওটি এখানে আছে মোটামুটি তিন থেকে সাড়ে তিন মিনিটের মতোই সময় লাগে। অবশ্যই রোমাঞ্চকর একটি অনুভূতি। যারা করছেন, যারা করেছেন তারা সকলেই এক্সাইটেড থাকে। আর বিকালের দিকে এতটা উপরে থেকে সমুদ্রকে দেখার মতো প্যারাসেলিংয়ের বাইরে আর খুব বেশি এক্সপেরিয়েন্স নেওয়ার মতো সুযোগ আসলে কক্সবাজারে নেই। সো আপনাদের যদি কারও ইচ্ছে থাকে যে হ্যাঁ আমি প্যারাসেলিং করব বা প্যারাসেলিং করতে চাই, সেক্ষেত্রে আপনি চলে আসতে পারেন। অবশ্যই অনেকেই কক্সবাজারের যে ডলফিন মোড় আছে সেখান থেকে চাঁদের গাড়ি নিয়ে মেরিন ড্রাইভ দিয়ে আপনারা যখন যান তখন আপনারা বললেই হবে যে আমি কাঁকড়া বিচে নামবো এবং আমি প্যারাসেলিং করব, অথবা আপনারা হিমছড়ি থেকেও করতে পারেন। তো আপনারা প্যারাসেলিংয়ের সম্পূর্ণ ভিডিওটি দেখুন, শেষ মানে যখন শেষ হয়ে যাবে তখনও আপনি বুঝতে পারবেন যে আসলে এখানে আপনার ভয়ের বা ভীতকর কোনো পরিস্থিতি এখানে নেই। আশা করি সবার কাছে প্যারাসেলিংয়ের এই অভিজ্ঞতাটি ভালো লাগবে। এবং যদি কারো কোনো কোয়ারি থাকে, আমি টাকার ব্যাপারে কোনো কথা বললাম না, আসলে যেহেতু আমি কোনো প্রমোশনাল ভিডিও করছি না, এটা আমার ভালো লাগার বা ভালো লেগেছে বলেই আমি করছি। এজন্য আমি ডিটেলস টাকার ব্যাপারে কোনো ভিডিও করছি না, আবার দেখা হবে কোনো একটি ভিডিও।